আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম নতুন একটা স্কিন। দেখতে পাচ্ছেন গ্রীন লাইন ম্যান, খুব সুন্দর একটা স্কিন ফিনিশিং এবং ডিজাইনটাও অনেক সুন্দর, হালকার উপরে গর্জিয়াস ম্যানের স্কিন। সামনে সুবহানাল্লাহ এবং গ্রিন লাইন লেখা আছে সেভেন এইট সিক্স। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফিনিশিংভাবে দিছিলাম। কদিন আগে স্টার এক্সপ্রেসের একটা স্কিন দিছিলাম, কিন্তু ভিউজ তেমন আসেনি। দেখি গ্রিন লাইনে কেমন ভিউজ আসে। আর মূলত এখন স্কিন বানানো হয় না, পুরাতন কিছু স্কিন আছে ওইগুলো রিলিজ করে দিচ্ছে। আর নতুন স্কিন এই যে বানাইছি, এটাও বানাইছি গত সপ্তাহে, কিন্তু কমপ্লিট করতে পারছিলাম না, আজকে কমপ্লিট করে দিয়েছিলাম। আর আমাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন যে থাম্বনেল দেওয়া হচ্ছে না, আসলে ব্যস্ততার কারণে কোনো থাম্বনেলে আমরা দিতে পারছি না, তার জন্য দুঃখিত। সময়ের সাথে সাথে থাম্বনেলগুলোও পরিবর্তন করে দেবো, মানে থাম্বনেল লেখা নেই আপনারা বুঝতে পারেন না, অনেকে লেখাপড়া জানে না, পিকচার দেখে স্ক্রিন নামায় নেয়। আর অনেকে আমাকে পার্সোনালি জিজ্ঞেস করেন, ভাই স্ক্রিনে পাসওয়ার্ড কি, স্ক্রিনে পাসওয়ার্ড কি? ভাই ভিডিও তো দুই মিনিটের বেশি হয় না, তো দুই মিনিট ভিডিওটা দেখলে সমস্যাটা কি? ভিডিওটা দেখলে আমার তো একটু ওয়াচ টাইম পূরণ হতো, আপনারা ভিডিওটা দেখে পাসওয়ার্ডও পেয়ে যেতেন, অযথা ইনবক্স করতে করা লাগতো না। ইনবক্স করতে গেলে আবার মেসেজ রিকোয়েস্ট দেওয়া লাগে, অনেক কিছু করার লাগে। সেক্ষেত্রে আপনার ভিডিওটা দেখলে পাসওয়ার্ডটা ওইখানে পেয়ে যেতেন ভিডিওতে। এটাও পাসওয়ার্ড প্রোটেক্টেড। আগের স্ক্রিনটা অনেক বছর পুরানো ছিল, এই জন্য কোনো পাসওয়ার্ড দিইনি। এটা পাসওয়ার্ড প্রোটেক্টেড, পাসওয়ার্ড দেখে নেবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পুরাতন যারা আছেন তারা একটু অ্যাক্টিভিটি চেক করবেন, কারণ অনেক সময় ভিডিও না দেখলে আপনাদের আনসাবস্ক্রাইব করে দেয়। এদিকেও আপনাদের খেয়াল রাখতে হবে যেন আপনাদের আনসাবস্ক্রাইব না হয়, সেক্ষেত্রে খেয়াল রাখবেন। এবং নতুন নতুন স্ক্রিন পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ সব নতুন নতুন স্ক্রিন এখানে আসে। ধন্যবাদ সকলকে, আবারও দেখাবে নতুন কোনো স্ক্রিন নিয়ে।